অব্যাহত পানি বৃদ্ধি, আগ্রাসী রূপে তিস্তা ও ব্রহ্মপুত্র, বিলীন ঘর ও ফসলি জমি। বছরের বেশিরভাগ সময় প্রকৃতির এমন নিয়মের সঙ্গে আলিঙ্গন করে বেঁচে আছেন গাইবান্ধার দুর্গত এলাকার বাসিন্দারা। তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর ভাঙনে বিলীন হচ্ছে ফুলছড়ি সদর ও সুন্দরগঞ্জ উপজেলার বিস্তীর্ণ এলাকা। গত এক মাসের ভাঙনে নদীগর্ভে বিলীন হয়েছে শতাধিক বসতবাড়ি। হুমকির মুখে মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাড়িঘর ও আবাদি জমিসহ দুটি আশ্রয়ণ প্রকল্পের প্রায় পাঁচ শতাধিক ঘর। ঘরবাড়িহারা বাসিন্দারা আশ্রয় নিয়েছেন অন্যের জমিতে। আর্থিক সংকটে অনেকে।
দুইটা আদর্শ গ্রাম আছে আর তিনটা প্রাইমারি স্কুল আছে আর কি এখানে। আর সব মিলেই এক হাজার পরিবার বসবাস করে আর কি এই জায়গা।
ভুট্টার আবাদ করে, পাটের আবাদ করে, এটা যদি ভাঙ্গে যায় তাহলে আমাদের কৃষকের আর কিছু থাকবে না, সব ভাঙ্গে যাবে।
নদীটার ব্যবস্থা করে দেবেন, আমরা কিছু চাই না।
ইউনূস সরকার যেন আমাদের দ্রুতভাবে কাজটা করে দেয়, তাহলে আমাদের হাজার হাজার লোক রক্ষাতে রক্ষা পাবে।
প্রতি বছরেই নিয়ম করে ভাঙছে নদী তীর। প্রতিরোধে নামমাত্র চলে জিও ব্যাগ ফেলার কাজ। প্রকল্পের মাধ্যমে স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আশা করি আমাদের যে প্রস্তাবিত ডিপিপি আছে এটি অনুমোদন এবং হচ্ছে বাস্তবায়ন হলে যে নদী ভাঙ্গন যে এলাকাগুলো আছে সুন্দরগঞ্জ সদর এবং ফুলছড়ির, সেগুলো নদী ভাঙ্গন হতে রক্ষা পাবে।
সাহায্য নয়, স্থায়ী বাঁধ নির্মাণের দাবি ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের। বর্ষার শুরুতেই ব্রহ্মপুত্র নদীপাড়ের গাইবান্ধা সদর, ফুলছড়ি এবং সুন্দরগঞ্জ উপজেলার প্রায় পঁচিশটি পয়েন্টে এভাবেই ভাঙন শুরু হয়েছে। দু একটি পয়েন্টে জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা ছাড়া অধিকাংশ পয়েন্টেই কোনো কাজ শুরু হয়নি। এতে আতঙ্কিত নদীপাড়ের মানুষ। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।